বন্ধু, আরেকটা হাদিস শরীফের মধ্যে এসেছে যে ইচ্ছে করে একটা মিথ্যা কথা বলবে তার কাছ থেকে একটা ফেরেশতা সতেরোশো ষাট গজ দূরে অবস্থান করবে।
বন্ধু, আরেকটা হাদিস শরীফের মধ্যে এসেছে যে ইচ্ছে করে একটা মিথ্যা কথা বলবে তার কাছ থেকে একটা ফেরেশতা সতেরোশো ষাট গজ ধরে জোরে জোরে
জোরে জোরে নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলে দিয়েছেন বন্ধু, মুনাফিকের লক্ষণ কয়টা?
আল্লাহর হাবিব বলে দিয়েছেন বন্ধু, মুনাফিকের লক্ষণ কয়টা?
একটা হলো কথা যখন বলবে মিথ্যা বলবে, তার কাছে যখন আমানত রাখা হবে সেটা খেয়ে ফেলবে, যখন ওয়াদা করবে ওয়াদা বন্ধু ভেঙে ফেলবে।
একটা হলো কথা যখন বলবে মিথ্যা বলবে, তার কাছে যখন আমানত রাখা হবে সেটা খেয়ে ফেলবে, যখন ওয়াদা করবে ওয়াদা বন্ধ ভেঙে ফেলবে।
সবচেয়ে বড় দুঃখ লাগে আমাদের মতো বক্তারা, কারা আপনাদের এলাকায় আছে না নাই জানি না, আমাদের মতো বক্তারা নামে সে পিসাব, এক জায়গায় টাকা কয়টা বেশি আরেক জায়গায় টাকা কয়টা কম।
সবচেয়ে বড় দুঃখ লাগে আমাদের মতো বক্তারা, আপনাদের এলাকায় আছে না নাই জানি না, আমাদের মতো বক্তারা নামে সে পিসাব, এক জায়গায় টাকা কয়টা বেশি আরেক জায়গায় টাকা কয়টা কম।
আগের মাহফিলটা রাখলো বন্ধু পাঁচ হাজার কম দিবে, এর পরের মাহফিল দুই দিন আগে আসলো, হুজুর এটা ক্যান্সেল করে দেন দশ হাজার বেশি দেব।
আগের মাহফিলটা রাখলো বন্ধু পাঁচ হাজার কম দিবে, এরপরের মাহফিল দুই দিন আগে আসলো, হুজুর এটা ক্যান্সেল করে দেন দশ হাজার বেশি দেব।
আপনার মাহফিল ক্যান্সেল করে আরেকটায় চলে যাবে রে।
আপনার মাহফিল ক্যান্সেল করে আরেকটায় চলে যাবে রে।
ও কখনো সুন্নি হতে পারে না, সে হান্ড্রেড পার্সেন্ট মুনাফিক, কথা দিয়ে কথা রাখে না।
ও কখনো সুন্নি হতে পারে না, সে হান্ড্রেড পার্সেন্ট মুনাফিক, কথা দিয়ে কথা রাখে
ঠিক কিনা বলেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, the hypocrites will be in the lowest fail of place of hell.
ঠিক কিনা বলেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, the hypocrites will be in the lowest place of hell.
মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে, আল্লাহ বলেছেন।
মুনাফিকরা জাহান্নামে একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে, আল্লাহ বলেছেন।
বন্ধুরে আমার, আমার নবী বলেছেন believers love the prophet, ইমানদাররা নবীকে ভালোবাসবে।
বন্ধুরে আমার, আমার নবী বলেছেন believers love the prophet, ইমানদাররা নবীকে ভালোবাসবে।
Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালোবাসবে না।
Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালোবাসবে না।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার ওয়াজগুলোকে ভালো লাগে, শুনতে মনে চায়, বাস্তব কথা জানার দরকার আছে না নাই?
আমার ওয়াজগুলোকে ভালো লাগে, শুনতে মনে চায়, বাস্তব কথা জানার দরকার আছে না নাই?
আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি ছোট্ট ছোট্ট টপিকস আকারে আলোচনা করব, বিভিন্ন বিষয়ের উপর আপনাদেরকে ইনস্ট্রাকশন ইন্সপায়ার দেব, ঠিক কিনা বলেন?
আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি ছোট্ট ছোট্ট টপিক আকারে আলোচনা করব, বিভিন্ন বিষয়ের উপর আপনাদেরকে ইনস্ট্রাকশন ইন্সপায়ার দেব, ঠিক কিনা বলেন?
বন্ধুরে আমার, আমার নবী বলেছেন মুনাফিকের চরিত্র তিনটা।
বন্ধুরে আমার, আমার নবী বলেছেন মুনাফিকের চরিত্র তিনটা।
একটা হলো কথা বলবে মিথ্যা বলবে, আর একটা হলো কথা দিয়ে কথা রাখবে না, আর একটা হলো আমানত রাখলে সেটা খেয়ে ফেলবে।
একটা হলো কথা বলবে মিথ্যা বলবে, আর একটা হলো কথা দিয়ে কথা রাখবে না, আর একটা হলো আমানত রাখলে সেটা খেয়ে ফেলবে।
জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন না।
আল্লাহর হাবিব বলেছেন বন্ধু, তোমরা কথা যখন বলবে সত্য বলবে রে, আমি নবী তোমার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব।
আল্লাহর হাবিব বলেছেন, তোমরা কথা যখন বলবে সত্য বলবে রে, আমি নবী তোমার জান্নাতের দায়িত্ব নিয়ে জান্নাতের দায়িত্ব নিয়ে
মনোযোগ নষ্ট হয়ে গেছে, মনোযোগ নষ্ট হয়ে গেছে, আপনার লোকেদের মনোযোগ নষ্ট হয়ে গেছে, আপনার লোকেদের মনোযোগ।
মনোযোগ নষ্ট হয়ে গেছে, আপনার লোকেদের মনোযোগ নষ্ট হয়ে গেছে, কি ওয়াজ কি ছেড়ে দিব?
কি ওয়াজ কি ছেড়ে দিব? আর একটু, আর পনেরো মিনিট করে শেষ, পনেরো মিনিট করে দুই ঘন্টা।
আর একটু, আর পনেরো মিনিট করে শেষ, পনেরো মিনিট করে দুই ঘন্টা।
ওমা না বলে কেন? বাংলাদেশের শেষ মাথা থেকে আসছি, একদম জিরো পয়েন্ট, একদম জিরো পয়েন্ট।
বাংলাদেশের শেষ মাথা থেকে আসছি, বাংলাদেশের শেষ জিরো পয়েন্ট,
হ্যাঁ, কি মোহাব্বত দেখছেন? আমার কথাগুলো গুরুত্বপূর্ণ, একটু বিরক্ত হয়ে একটু শোনেন, মানেন বা না মানেন, আমল করেন বা না করেন, হেদায়েত আল্লাহ কাকে কখন করে বলা তো যায় না, শুনতে তো আর আপত্তি নাই।
কি মহব্বত দেখছেন? আমার কথাগুলো গুরুত্বপূর্ণ, একটু বিরক্ত হয়ে একটু শোনেন, মানেন বা না মানেন, আমল করেন বা না করেন, হেদায়েত আল্লাহ কাকে কখন করে বলা তো যায় না, শুনতে তো আপত্তি নাই, শুনতে সারা মাস তো প্রতি রাত আজকে একটা রাত, তাই না?
শুনতে সারা মাস তো প্রতি রাত্রে তো আর শুনবো না, আজকে একটা রাত, তাই না? একটু ধৈর্য ধরে শুনি, শোনার পরে সিদ্ধান্ত করব মানবো কি মানবো না।
একটু ধৈর্য ধরে শুনি, শোনার পরে সিদ্ধান্ত করবো মানবো কি মানবো না।
বলবো দেখেন না কি চমৎকার খবর নবী দিয়েছেন।
দেখেন না কি চমৎকার খবর নবী দিয়েছেন, চমৎকার খবর নবী বলেছেন, বন্ধু আমি আপনাদেরকে বলবো মনটা দিয়ে শোনেন।
নবী বলেছেন বন্ধু, আমি আপনাদেরকে বলবো মনটা দিয়ে শোনেন। নবী বলেছেন কথা যখন বলবা সত্য কথা বলবা, আমি তোমার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব।
নবী বলেছেন নবী সত্য কথা বলবা, আমি তোমার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব।
রাস্তা দিয়ে যখন চলবে তোমার দৃষ্টিটা চতুর্দিকে ঘুরাইও না, তোমার দৃষ্টিটা নিচের দিকে করে চলবে, আমি নবী জান্নাতের দায়িত্ব নিয়ে নিব।
রাস্তা দিয়ে যখন চলবে তোমার দৃষ্টিটা চতুর্দিকে ঘুরাইও না, তোমার দৃষ্টিটা নিচের দিকে করে চলবে, আমি নবী জান্নাতের দায়িত্ব নিয়ে নিব।
বন্ধু, আমার নবী বলেছে যখন কথা দিবা কথা হান্ড্রেড পার্সেন্ট রাখবা, আমি নবী জান্নাতের দায়িত্ব নিয়ে নিব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বন্ধু, আমার নবী বলেছেন ইমানদার একটা ভাই আর একটা ভাইয়ের হাত দিয়ে কোনো ক্ষতি করিও না, কি করিও না, হাত দিয়ে কোনো ক্ষতি করো না। যদি হাতের ক্ষতি থেকে বেঁচে থাকতে পারো রে, আমি নবী তোমার জান্নাতের দায়িত্ব নিয়ে নেব। জোরে জোরে সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমার কাছে যখন কেউ আমানত রাখবে, আমি নবী তুমি আমানতটা যথাযথভাবে তাকে আবার রিটার্ন করে দিবা, আমি নবী তোমার জান্নাতের দায়িত্ব নিয়ে নেব। রে গহিরাবাসী, কেমন করে বুঝাইলে বন্ধু বুঝবা গো। আমার নবী বলেছে তোমরা তোমাদের লজ্জাস্থানকে তোমরা কন্ট্রোল করে ফেলো, যখন তোমরা তোমাদের লজ্জাস্থানকে কন্ট্রোল করতে পারবা, আমি নবী তোমাদের জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। এটা হলো সুন্নিয়ত, এটা মানার নাম হলো সুন্নিয়ত। হযরত শাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিস বর্ণিত, আমার নবী আপনার নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে, যেই ব্যক্তি দুইটা জায়গার দায়িত্ব নিতে পারবে রে, আমি নবী তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। একটা হলো দুই ঠোঁটের মধ্যখান, আর একটা হলো দুই রানের মধ্যখান। একটা হলো বন্ধু নফসের কারণে, মানে লজ্জাস্থানের মাধ্যমে সমকামিতা বলাৎকারে লিপ্ত হয়, হয় কি হয় না? তবে আমাদের আমরা একটা বুকে প্রাউড ফিল করে বলতে পারি, বুকে হাত দিয়ে বলতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইতিহাসে এমন কোন ঘটনা মাদ্রাসাতে ঘটেনি যে কোনো কোনো বলাৎকার হইছে। বন্ধুরে আমার, নবীর দুশমন যারা, ওলির দুশমন যারা, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিরূপ মন্তব্য যারা করে, তাদের নাগাল থেকে ছোট্ট বাচ্চারাও বাঁচতে পারে না। তাও ছেলেরা ঠিক কিনা বলেন? কথা বলে না কেন? আমার নবী এই জন্য বলেছে, আমার নবী এই জন্য দুই জায়গার দায়িত্ব যদি নিতে পারো, আমি নবী তোমাদের জান্নাতের দায়িত্ব নিয়ে নিব। একটা হলো মুখ, এই মুখ দিয়ে বন্ধু মিথ্যা বলা হয়, মুখ দিয়ে বন্ধু হারাম খাওয়া হয়, মুখ দিয়ে বন্ধু গীবত করা হয়। বন্ধুরে আমার, জোরে জোরে বলুন না আলহামদুলিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ বললাম, নবী সত্য আমাদেরকে বলে গিয়েছেন। আর আমরা নাউজুবিল্লাহ বলবো এই কারণে আমরা যেন অন্যায় থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহর হাবিব বলেছেন, আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাতে চাই। কি? আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। আমার উম্মত আবার হাত ফসকে জাহান্নামে চলে যায়। তার মানে নবী বলেছেন তোমরা এই পথে চলো, তোমরা এই পথে চলছো না। নবী বলেছেন তোমরা এই পথে হাঁটো, তোমরা এই পথে হাঁটছো না, তোমাদের মন মতো পথে হাঁটছো, তার মানে তোমরা জাহান্নামের দিকে চলে যাচ্ছ, চলে যাচ্ছ।
আল্লাহর হাবিব বলেছেন, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়।
আল্লাহর হাবিব বলেছেন, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, মাশরিক থেকে এগিয়ে যায়, তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়।
তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। এরকম তামাশা করতে করতে আমরা কথা বলি কি বলি না?
এরকম তামাশা করতে করতে আমরা কথা বলি কি বলি না?
কথা বলে না কেন? সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বন্ধু আমার নবী দাঁড়িয়ে রইলেন।
কথা বলে না কেন? সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বন্ধু আমার নবী দাঁড়িয়ে রইলেন।
হঠাৎ করে এত বেশি একটা দুর্গন্ধ আসলো।
হঠাৎ করে এত বেশি একটা দুর্গন্ধ আসলো।
এবার নবী সাহাবীকে প্রশ্ন করলেন, এই দুর্গন্ধটা কোত্থেকে এসেছে তোমরা কি তা জানো?
এবার নবী সাহাবীকে প্রশ্ন করলেন, এই দুর্গন্ধটা কোত্থেকে এসেছে তোমরা কি তা জানো?
তখন তিনি বলতেছেন, আল্লাহ এবং আল্লাহর হাবিবই ভালো জানে।
তখন তিনি বলতেছেন, আল্লাহ এবং আল্লাহর হাবিবই আল্লাহর হাবিবই।
আমার নবী তখন বলল, এই দুর্গন্ধটা আসতেছে ওই ব্যক্তির কাছ থেকে যেই ব্যক্তি তার ইমানদার আর এক ভাইয়ের গীবত করতেছে।
আমার নবী তখন বলল, এই দুর্গন্ধটা আসতেছে ওই ব্যক্তির কাছ থেকে যে ব্যক্তি তার ঈমানদার
জোরে জোরে নাউজুবিল্লাহ।
জোরে জোরে
বন্ধুরে আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর হাবিব বলেছেন, কাল কিয়ামতের দিনে এক সম্প্রদায়ের মানুষ, একদল মানুষকে বন্ধু তার ভাইয়ের গোশত খাওয়ার জন্য অনুমতি দেওয়া হবে।
বন্ধুরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর হাবিব বলেছেন, কাল কিয়ামতের দিন এক সম্প্রদায়ের মানুষ, একদল মানুষকে বন্ধু তার ভাইয়ের গোশত খাওয়ার জন্য অনুমতি দেওয়া হবে।
নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ। কি কি গোশত খাওয়া?
বলবেন না?
কি কি গোশত?
নাউজুবিল্লাহ বলবেন না?
তার ভাইয়ের গোশত। বলে হুজুর এটা কেমন করে সম্ভব?
কি কি তার ভাইয়ের গোশত বলে হুজুর এটা কেমন করে সম্ভব?
আল্লাহর হাবিব বললেন, কারণ তুমি জীবন থাকতে তোমার ভাইয়ের গোশত খেয়েছো, তার মানে গীবত করেছো।
আল্লাহর হাবিব বললেন, কারণ তুমি জীবন থাকতে তোমার ভাইয়ের গোশত খেয়েছো, তার মানে গীবত করেছো, এখনো তুমি তোমার ভাইয়ের গোশত ভক্ষণ করো।
এখনো তুমি তোমার ভাইয়ের গোশত ভক্ষণ করো। আল্লাহর হাবিব বললেন, বন্ধু সেদিন কিন্তু বাঁচার সুযোগ নাই।
আল্লাহর হাবিব বললেন, সেদিন কিন্তু বাঁচার সুযোগ নাই, কিন্তু কি নাই?
কি নাই? আল্লাহর হাবিব বলেছেন, অর্ডার করতে দেরি রে, গোশত ভক্ষণ করবে আর জোরে জোরে চিৎকার মারতে থাকবে, কিন্তু যত কষ্ট বন্ধু পাও গো, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মরার সুযোগ নাই।
আল্লাহর হাবিব বলেছেন, অর্ডার করতে দেরি রে, গোশত ভক্ষণ করবে আর জোরে জোরে চিৎকার মারতে থাকবে, কিন্তু যত কষ্ট বন্ধু পাও গো, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, মরার সুযোগ নাই।
আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, বাঁচার সুযোগ নাই।
আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা Yahya, people will not be able to live that day, বাঁচার সুযোগ নাই।
আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, বাঁচারও সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও সুযোগ নাই।
আল্লাহ বলেছেন ওমা হুম আনহা people will not be able to escape that day, বাঁচার সুযোগ নাই, পালিয়ে যাওয়ার সুযোগ নাই।
জোরে জোরে নাউজুবিল্লাহ।
জোরে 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 জোরে।
আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর আল্লাহর হাবিব যখন মেরাজের রজনীতে মেরাজ করতে গেলেন, একটা সম্প্রদায়ের কাছে দিয়ে যখন যাচ্ছিলেন, তখন আমার নবী দেখলেন তাদের হাতের নখগুলো তামার তৈরি।
আল্লাহর হাবিব বলেছেন, হাবিব আল্লাহর হাবিব যখন মেরাজের রজনীতে মেরাজ করতে গেলেন, একটা সম্প্রদায়ের কাছে দিয়ে যখন যাচ্ছিলেন, কাছে দিয়ে যখন নবী দেখলেন তাদের হাতের নখ তৈরি,
নাউজুবিল্লাহ বলেন, কিসের তৈরি? তামার তৈরি। এই তামার তৈরি নখ দিয়ে বন্ধু তার এগুলো খামচাচ্ছে আর ছিঁড়ে যাচ্ছে, যন্ত্রণা কন্টিনিউ চলছে।
তামার তৈরি, এই তামার তৈরি নখ দিয়ে বন্ধু তার এগুলো খামচাচ্ছে আর ছিঁড়ে যাচ্ছে, যন্ত্রণা কন্টিনিউ চলছে।
ওই যে বলেছে বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও সুযোগ নাই।
ওই যে বলেছে বাঁচার সুযোগ, ওই যে বলে মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও পালিয়ে যাওয়ারও।
গীবত কি করবেন না ছাড়বেন? গীবত কি করবেন না? এই মেয়ে আমার দিকে তাকান।
ছাড়বেন, গীবত কি করবেন না?
আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমাদের জিহ্বাকে কন্ট্রোল করো।
আমার দিকে তাকান। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমাদের জিহ্বাকে কন্ট্রোল করো, তোমাদের জিহ্বাকে তোমরা তোমাদের জিহ্বাকে কন্ট্রোল করো।
কি করো? তোমরা তোমাদের জিহ্বাকে কন্ট্রোল করো। পৃথিবীর অবস্থা যখন ইসলামের প্রতিকূলে চলে যাবে, তোমরা তোমাদের বিশেষ প্রয়োজন ছাড়া তোমরা ঘর থেকে বের হইও না।
পৃথিবীর অবস্থা যখন ইসলামের প্রতিকূলে চলে যাবে, তোমরা তোমাদের বিশেষ প্রয়োজন ছাড়া তোমরা ঘর থেকে বের হইও না।
কারণ চোখের জিনা হলো দেখা।
কারণ চোখের জিনা হলো দেখা।
চোখে যখন কোনো নোংরা জিনিস চোখে পড়বে, এই নোংরা নিয়ে এসে অন্তরে ঠাঁই নেবে, আর অন্তরে যখন আপনার ঠাঁই নেবে, তখনই একটা মানুষ দৈহিকভাবে নোংরামিতে লিপ্ত হয়ে যাবে, নোংরামিতে লিপ্ত হয়ে যাবে।
চোখে যখন কোনো নোংরা জিনিস চোখে পড়বে, এই নোংরা নিয়ে এসে অন্তরে ঠাঁই নেবে, অন্তরে ঠাঁই নেবে, ঠাঁই নেবে, তখনই একটা মানুষ দৈহিকভাবে দৈহিকভাবে নোংরামিতে লিপ্ত হয়ে যাবে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আমাদের এই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে কি হবে না?
আমাদের এই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে কি আরো জোরে বলেন, হবে কি হবে না?
আরো জোরে বলেন, হবে কি হবে না? এই কাজগুলোকে ক্লিয়ার করতে হলে আপনি কোথায় যাবেন?
এই কাজগুলোকে ক্লিয়ার করতে হলে আপনি কোথায় ক্লিয়ার?
অসুস্থ হলে ডাক্তারের কাছে কোথায়?
অসুস্থ হলে ডাক্তারের কাছে হলে ডাক্তারের কাছে
কথা বলে না। অসুস্থ হলে কার কাছে?
বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য স্কুল অথবা মাদ্রাসায়, বিপদে পড়লে কোনো ধনী মানুষের কাছে, ঠিক তেমনি ভাবে এই সঠিক রাস্তাগুলো চিনতে হলে সঠিক পথের পথিকদের অনুকরণ করতে হবে।
বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য স্কুল অথবা মাদ্রাসায় বিপদে পড়লে কোনো ধনী মানুষের কাছে, ঠিক তেমনি ভাবে এই সঠিক রাস্তাগুলো চিনতে হলে সঠিক পথের পথিকদের অনুসরণ করতে হবে।
হক্কানি আলেম এবং হক্কানি ওলিদের বন্ধু সংস্পর্শে থাকতে হবে, তাহলেই জীবনটা হয়ে যাবে ধন্য।
হক্কানি আলেম এবং হক্কানি ওলিদের বন্ধু সংস্পর্শে থাকতে হবে, তাহলেই জীবনটা হয়ে যাবে।
মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য।
মোরা ধন্য হয়েছি শুধু নূর নবীজির জন্য, বলেন মোরা ধন্য হয়েছি
বলেন মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণীর নবীজির জন্য।
শুধু প্রাণীর নবীজির জন্য।
এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে শীতল করে দাও মনের মরুভূমি।
এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত শীতল করে দাও মনের
ফুলে ফলে ভরে দিয়ে আমায় কর পরিপূর্ণ।
ফুলে ফুলে ভরে দিয়ে আমায় করো
মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য।
মোরা ধন্য হয়েছি শুধু প্রাণীর নবীজির
ঠিক কিনা বলেন? জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো জায়গাটাকে আলোকিত করতে হলে নবীর জীবন আদর্শকে আপনার জীবনের সাথে সম্পৃক্ত করে নেন।
ঠিক কিনা বলেন? জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো জায়গাটাকে আলোকিত করতে হলে নবীর জীবন আদর্শকে আপনার জীবনের সাথে সম্পৃক্ত করে নেন।
আর করতে হলে নবীর প্রেমিক হক্কানি আলেম ওলিদের সংস্পর্শে থাকবেন, জীবন বদলে যাবে।
আর করতে হলে নবীর প্রেমিক হক্কানি আলেম ওলিদের সংস্পর্শে থাকবেন, জীবন বদলে যাবে।
ঠিক কেন বলেন?
ঠিক কিনা বলেন?
আপনাদের চট্টগ্রামে কিন্তু মাঝে মাঝে অনলাইনে দেখি, আপনাদের এখানে আছে কিনা জানি না, সেই গানের পার্টি হয়, সেই গানের পার্টি হয়।
জীবন বদলে যাবে। আপনাদের চট্টগ্রামে কিন্তু মাঝে মাঝে অনলাইনে দেখি, আপনাদের এখানে আছে কিনা জানি না, এখানে আছে কিনা জানি না, সেই গানের পার্টি হয়, যাদের গলায় আজকে মাহফিলের বেজ ঝুলানো, তাদের গলায় ঝুলে গানের বেজ ঝুলে গানের বেজ
যাদের গলায় আজকে মাহফিলের বেজ ঝুলানো, তাদের গলায় ঝুলে গানের বেস আছে না নাই? আপনারা অস্বীকার করলেও মানতে পারবো না, কারণ অনলাইনে সব দলিল আছে না নাই?
পারবো না, কারণ অনলাইনে সব দলিল আছে না নাই?
আমি ছোট্ট করে আমার আমি আর আলোচনা করবো, দুই ঘন্টা দেড় ঘন্টা ভাবতে আলোচনা করব, দীর্ঘ দুই ঘন্টা হয়ে গেছে।
আমি ছোট্ট করে আমার আমি আর আলোচনা করবো, দুই ঘন্টা দেড় ঘন্টা বাকি আলোচনা করবো, দেড় দুই ঘন্টা হয়ে গেছে।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে ছোট্ট করে আরো কিছু টপিকস দিব, নেবেন?
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে ছোট্ট করে আরো কিছু টপিকস দিব, নেবেন?
নেবেন? নেওয়া দরকার আছে?
নেবেন? নেওয়া দরকার নেবেন?
সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব বলেছেন, মাঠে পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, তেমনি গান মানুষের কলবে তেমনি নোংরামি তৈরি করে।
নেওয়া দরকার। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব বলেছেন, মাঠে পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, তেমনি গান মানুষের কলবে তেমনি নোংরামি তৈরি করে।
তার মানে পানি ফসল তৈরি করে, আর গান মানুষের অন্তরে নেফাকি তৈরি করে।
তার মানে পানি ফসল তৈরি করে আর গান মানুষের অন্তরে নেফাকি তৈরি করে।
আল্লাহর হাবিব বলেছেন, গানের আসরে যায় পাপীরা।
আল্লাহর হাবিব বলেছেন, গানের আসরে যায় পাপীরা।
কারা? গানের আসরে যায় পাপীরা।
গানের আসরে যায় পাপীরা, কান লাগাইয়া গান শোনে ফাসিকরা, গান থেকে মজা নেওয়া, গান থেকে মজা নেওয়া।
কান লাগাইয়া গান শোনে ফাসিকরা, আর গান থেকে মজা নেওয়া কুফুরি। কুফুরি। অনেকে বলে না গানটা শোনার পরে ইস গানটা খুব মজা, কথা কয় না, এরকম বলে না?
অনেকে বলে না গানটা শোনার পরে ইস গানটা কথা কয় না, এরকম বলে না?
দেখেন বন্ধু, গান কত বড় অভিশপ্ত, কত বড় বিষাক্ত।
দেখেন বন্ধু, গান দেখেন অভিশপ্ত, কত বড় বিষাক্ত।
আমরা ইমানদার হিসাবে হিসাবে আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য কত বড় বিষাক্ত বন্ধু, সাপের চাইতে বড় ভয়ঙ্কর।
আমরা ইমানদার হিসাবে, আমরা ইমানদার হিসাবে, আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য কত বড় বিষাক্ত বন্ধু, চাইতে বড় ভয়ঙ্কর।
আমার নবী তিনি বলে দিয়েছেন, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে।
আমার নবী তিনি বলে দিয়েছেন, কিয়ামতের বলে দিয়েছেন বাদ্যযন্ত্র বেড়ে যাবে।
The music and musical instrument will be increased.
The music and musical instrument will be increased.
গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত।
গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, কিয়ামতের আলামত।
মদ খাওয়া বেড়ে যাবে, ইয়াবা খাওয়া বেড়ে যাবে, গাঁজা খাওয়া বেড়ে যাবে, নেশা বেড়ে যাবে, জিনা বেড়ে যাবে।
মদ খাওয়া বেড়ে যাবে, ইয়াবা খাওয়া বেড়ে যাবে, গাঁজা খাওয়া বেড়ে যাবে, নেশা বেড়ে যাবে, জিনা বেড়ে যাবে।
এগুলো লূত আলাইহিস সালামের ছিল, এই আখিরি নবীর জামানায় তৈরি আসার কথা না, এটি বেড়ে যাবে।
এগুলো লূত আলাইহিস সালামের ছিল, এই আখিরি নবীর জামানায় যদি আসার কথা না, এটি বেড়ে যাবে।
এগুলো দেখলে মনে করতে হবে কিয়ামত খুব কাছে।
এগুলো দেখলে মনে করতে হবে কিয়ামত
কথা বলেন, কথা কি বুঝে আসতেছে?
কথা কি বুঝে আসতেছে?
আমার নবী বলেছে কিয়ামতের পূর্বক্ষণে বন্ধু একদল মানুষের চেহারাটা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে তাদেরকে গ্রথিতকরণ করা হবে।
কথা কি বুঝে আসতেছে? আমার নবী বলেছে কিয়ামতের একদল মানুষের চেহারাটা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে তাদেরকে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারা কি তাওহীদ মানবে না?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারা কি তাওহীদ মানবে না?
নবী বলেছেন তারা মানবে। তারা কি রিসালাত মানবে না?
নবী বলেছেন তারা মানবে। তারা কি রিসালাত মানবে না?
নবী বলেছেন তারা মানবে। আল্লাহর হাবিব বলেছেন ওয়া ইয়াসুমুন,
নবী বলেছেন তারা মানবে। আল্লাহর হাবিব বলেছেন
আল্লাহর হাবিব বলেছেন বন্ধু তারা রোজা রাখবে, ওয়া ইয়াহুজ্জুন তারা হজ করবে, ওয়া ইউসাল্লুন তারা নামাজ পড়বে।
আল্লাহর হাবিব বলেছেন বন্ধু তারা রোজা রাখবে, ওয়া ইয়াহুজ্জুন তারা হজ করবে, ওয়া ইউসাল্লুন তারা নামাজ পড়বে।
ইয়া রাসূলুল্লাহ, তারা আল্লাহ মানবে, তার মানে তাওহীদ মানবে, তারা রাসূল মানবে, তার মানে রিসালাত মানবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তার মানে তাওহীদ মানবে, তারা রাসূল মানবে, তার মানে রিসালাত মানবে।
তারা নবী বলেছেন তারা রোজা রাখবে, তারা হজ করবে, তারা নামাজ পড়বে।
তারা নবী বলেছেন তারা রোজা রাখবে, তারা নামাজ পড়বে।
ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে?
ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে?
নবী বলেছে তারপরেও তাদের এই সাজা বহাল থাকবে রে, কারণ তারা অসৎ শব্দ দ্বারা গান রচনা করে, তারা মিউজিকের সাথে অ্যাডজাস্ট করে, তারা অসভ্য শব্দ দ্বারা গান গেয়ে গেয়ে সমাজের মানুষগুলোকে নোংরামির দিকে ঠেলে দেবে।
নবী বলেছে তারপরেও তাদের এই সাজা বহাল থাকবে রে, কারণ তারা অসৎ শব্দ ধারা রচনা করে, তারা মিউজিকের সাথে অ্যাডজাস্ট করে, তারা অসভ্য শব্দ দ্বারা গান গেয়ে সমাজের মানুষগুলোকে নোংরামির দিকে ঠেলে দিবে।
এই জন্য নবী বলেছেন আল্লাহ মানার পরেও, রাসূল মানার পরেও, রোজা রাখার পরেও, নামাজ পড়ার পরেও, হজ করার পরেও তাদের এই সাজাটা বহাল থাকবে।
এই জন্য নবী বলেছে, নবী বলেছে পরেও রোজা রাখার পরেও, নামাজ পড়ার পরেও, হজ করার পরেও তাদের এই সাজাটা বহাল থাকবে।
তারা গান প্রেমিক হয়ে গানের আসর বসাবে, নাউজুবিল্লাহ।
তারা গান প্রেমিক হয়ে গানের আসর বসাবে।
এবার মনে অনেকের কাছে ভালো লাগছে না, তাই না?
এবার মনে অনেকের কাছে ভালো লাগছে না, তাই না?
ভালো লাগছে?
কাছে ভালো লাগছে না, তাই যার কাছে ভালো লাগছে তারাই সাচ্চা ইমানদার, আর যার কাছে ভালো লাগে না তারার ভিতরে গলদ গলদ আছে, আছে না নাই?
যার কাছে ভালো লাগছে তারাই সাচ্চা ইমানদার, আর যারার কাছে ভাল লাগে না তারার ভিতরে গলদ আছে, আছে না নাই? কথা বলেন।
আছে। কথা বলেন।
অথচ হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত বন্ধু, আমার নবী শীতের দিনে বের হলো।
অথচ হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত বন্ধু, আমার নবী শীতের দিনে বের হলো, শীতের দিনে বের হওয়ার পরে দেখলেন গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে।
শীতের দিনে বের হওয়ার পরে দেখলেন গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। এবার আমার নবী গাছের ডালে স্পর্শ করলেন।
এবার আমার নবী গাছের ডালে স্পর্শ করলেন।
আবু হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন।
আবু হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন।
আবু যর উত্তর দিল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।
আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।
আমার নবী বলল, রে আবু যর, নজর দিয়ে চাইয়া দেখো, শীতের দিনের কারণে গাছের পাতাগুলো শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে।
আমার নবী বলল, রে আবু যর, রে আবু চাইয়া দেখো শীতের দিনের গাছের পাতাগুলো শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে।
আমার উম্মত আল্লাহর প্রিয় বান্দা নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা দিবে, আল্লাহর দিদারের আশায় তাদের ওই গাছের পাতার মতো তাদের জীবনের গুনাহগুলো ঝরে যাবে।
আমার উম্মত আল্লাহর প্রিয় বান্দা নামাজের মাধ্যমে আল্লাহর কদমে যখন সেজদা দিবে, আল্লাহর দিদারের আশায় তাদের ওই গাছের পাতার মতো জীবনের গুনাহ ঝরে যাবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরে আরো জোরে বলেন না কেন সুবহানাল্লাহ?
জোরে বলেন না, আরো জোরে বলেন না কেন?
আরে আরো খবর আছে, দেখেন নামাজ পড়লে আল্লাহর দিদারের আশায় যদি মন থেকে কেউ নামাজ পড়ে আল্লাহর কদমে সেজদা দেয়, দেখবেন আপনাদের এদিকে শীতের দিনে গাছের পাতা ঝরে না?
আরে আরো খবর আছে, দেখেন নামাজ পড়লে আল্লাহর দিদারের আশায় যদি মন থেকে কেউ নামাজ পড়ে আল্লাহর কদমে সেজদা দেয়, দেখবেন আপনাদের এদিকে শীতের দিনে গাছের পাতা ঝরে না?
আমি দেখি সব ঝরে যায়, গাছটা শূন্য হয়ে যায়, নতুন পাতা আবার গজায়।
আমি দেখি সব ঝরে যায়, গাছটা শূন্য হয়ে যায়, নতুন পাতা আবার গজায়।
গজায় কি গজায় না?
গজায় কি গজায় না?
ঠিক তেমনি নামাজি যখন প্রাণ থেকে আল্লাহর কদমে সেজদা দেবে, তখন তার আমলনামা থেকে গাছের পাতার মতো সবগুলো।
ঠিক তেমনি নামাজি যখন তেমনি প্রাণ থেকে আল্লাহর কদমে সেজদা দেবে, তখন তার আমলনামা থেকে।